শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবেন। একেবারে গদ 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 হয়ে যাচ্ছে। High court, supreme court, সিবিআই সবাই কিন্তু ল্যাজে খেলাচ্ছে। শুভেন্দু, শুভেন্দু কি ওই সুকান্ত, কি ওই দিলীপ, এরা কেউ সংবিধানে বিশ্বাস করে না, এরা বিশ্বাস করে মনুসংহিতায়। হাইকোর্ট দিনের পর দিন ডেট দিচ্ছে, এই সেপ্টেম্বর 15 তারিখ, সেপ্টেম্বর 17 তারিখ। কেন? আরজিকর মর্মান্তিক কাণ্ড এক নতুন মোড় নিয়েছে। সেটা হচ্ছে এটা, সুপ্রিম কোর্ট এখন দারুণ কতকগুলো সিদ্ধান্ত নিতে চলেছে, যেগুলো অনেকের কাছে ভালো লাগছে, অনেকের কাছে হয়তো ভালো লাগছে না। আমার কাছে কিছু ভালো লাগছে, কিছু ভালো লাগছে না। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট কি সাপের গালে চুমো এবং ব্যাঙের গালে চুমো দিচ্ছে? একদিকে বলছে যে রাজ্য সরকার একেবারে জঘন্যতম কাজ করেছে, প্রশাসন জঘন্যতম কাজ করেছে, সন্দীপ ঘোষ জঘন্যতম কাজ করেছে, ঠিক আছে, যে 36 মানে কত 12 ঘন্টা পর কেন এটা হলো এই এফআইআর, কেন তাড়াতাড়ি দাহ করা হলো, এসব ঠিক আছে, এগুলো একটা দিক। কিন্তু আরেকটা দিক হচ্ছে যে সন্দীপ ঘোষকে, ডাক্তার সন্দীপ ঘোষ যে হচ্ছে হিংস্র একটা জন্তু সম ডাক্তার, প্রিন্সিপাল, যার পদত্যাগের দাবিতে সারা বাংলা তুলকালাম করছে, আকাশ বাতাস মুখরিত হচ্ছে পদত্যাগের জন্যে, সেখানে চুপ, অর্থাৎ অ্যারেস্ট করা হলো না কেন, এই প্রশ্নে সুপ্রিম কোর্ট কিন্তু কিছু বলছে না। সুপ্রিম কোর্ট বলছে না যে কেন রাজ্য পুলিশ প্রশাসন এখন সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করছে না। সিবিআই খেলাচ্ছে, শুধু খেলাচ্ছে, শুধু খেলাচ্ছে। হাতরাসে খেলিয়েছে, উনাওতে খেলিয়েছে, কাটুয়াতে খেলিয়েছে, দিল্লিতে খেলিয়েছে, সব জায়গাতে খেলাচ্ছে, মণিপুরে খেলাচ্ছে, কিন্তু কোনো সমাধান পায়নি। 3% সাকসেস সিবিআইয়ের। আর যুক্তরাষ্ট্রীয় নীতি ধ্বংস করেছে মোদী সরকার। কীরকম? সিআইএসএফ, সেটা করছে কে? Supreme court. তা সুপ্রিম কোর্ট মোদির এজেন্ট হয়ে করছে একটা কাজ, সিআইএসএফকে দিচ্ছে, আর একদিকে মমতাকে বাঁচাচ্ছে। কীভাবে বাঁচাচ্ছে? যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হচ্ছে না, এটা বলছে না। সুপ্রিম কোর্টকে আমি তাহলে স্যালুট দিতে পারছি না, হাইকোর্টকেও পাচ্ছি না, হাইকোর্টকেও পাচ্ছি না। হাইকোর্ট দিনের পর দিন ডেট দিচ্ছে, এই সেপ্টেম্বর 15 তারিখ, সেপ্টেম্বর 17 তারিখ। কেন? কেন কেন তিলোত্তমার মা বাবা আজকে কান্নায় ফেটে পড়ছে যে আমরা সিবিআই বিশ্বাস রাখছি না, কেন দেরি হচ্ছে? আন্দোলনকারী ছাত্র সমাজ কেন বলছে যে দেরি হচ্ছে কেন? সিবিআইয়ের কাছে গিয়ে কৈফিয়ত চাইছে, তাই নয় কি? তাহলে প্রশ্ন হচ্ছে high court, supreme court, সিবিআই সবাই কিন্তু ল্যাজে খেলাচ্ছে, আর এর সঙ্গে জল ঘোলাচ্ছে কে? হচ্ছে বিজেপি নামক একটা পদার্থ, অপদার্থ এবং রাজনীতির সবচেয়ে বড় শত্রু রাজ্যে এবং সারা দেশে। ফ্যাসিস্ট একটা দল যে চায় এক্ষুনি ক্ষমতা, এক্ষুনি রাষ্ট্রপতি শাসন, এক্ষুনি যেমন বাংলাদেশ করতে চাইছে এক্ষুনি রাতারাতি। কারণ 26 সাল সহ্য হচ্ছে না, আর মাত্র 1.5 বছর, তাও তো নেই হয়তো, তাই সহ্য হচ্ছে না, না সহ্য হবে না, চাইছে এক্ষুনি ক্ষমতা, এক্ষুনি শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবেন, একেবারে গদ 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 হয়ে যাচ্ছে সব কিছু, যেন আমি এক্ষুনি মুখ্যমন্ত্রী। অত সোজা ব্যাপার নয়, বাংলার মানুষ অত সহজে ছেড়ে দেবে না বিজেপিকে। আমরা উড়িষ্যা হচ্ছে দেব না। আমরা মমতা মামাটি সরকার, এই যারা বলছে মামাটি সরকার নয়, এটা হচ্ছে একটা অপদার্থ স্বৈরাচারী সরকার, যোগীর কাছাকাছি একটা জায়গা, যোগীর জেরক্স কপি বলা যেতে পারে, যেন হাতরাসে যেমন হয়েছিল ঠিক তেমনি তেমনি করে এখানেও সেই কাণ্ড করেছে আজকে আরজিকর নিয়ে। জঘন্য জঘন্য জঘন্য। কিন্তু আমরা গণতান্ত্রিক পথে সমাধান চাই। আমরা চাই 26 সালে সমাধান, এখন না। তাই সংবিধান কেন মানব না? ওরা বলে সংবিধান মানছি, মোদি তো বিরাট একটা সংবিধানের নিয়ে মাথায় নিয়ে কি বলল যে আমি সংবিধানকে পুজো করি, আসলে নয়। মোদি কেন? মোদি থেকে শুভেন্দু, শুভেন্দু কি ওই সুকান্ত, কি ওই দিলীপ, এরা কেউ সংবিধানে বিশ্বাস করে না। এরা বিশ্বাস করে মনুসংহিতায়, মনুস্মৃতিতে, যেখানে সাম্প্রদায়িকতা, যেখানে জাতিভেদ, যেখানে বর্ণবাদী ব্যবস্থা, যেখানে ধনী দরিদ্রের মানে অসম ব্যবস্থা, সেই যে মনুসংহিতা, শূদ্র শাসন, শূদ্রদের শাসন করতে হবে। শাসক কী হবে? ব্রাহ্মণ্য সন্তানরা। পিতৃতান্ত্রিক সমাজ শাসন করবে শূদ্রদের, শূদ্র মহিলাদের। আজাদি আমাদের আসেনি, কিন্তু আমাদের আজাদির জন্য দরকার হচ্ছে এক নয়া সমাজ ব্যবস্থা। সেটা অনেক দূরে, কিন্তু আপাতত 2026 পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। সেখানে আমরা মমতার বিকল্প আমরা খুঁজবই, কিন্তু বিজেপি বিকল্প নয়, 34 বছরের বাম বিকল্প নয়, বা সিদ্ধার্থ আমলের সেই সমস্ত সেই কাহিনী, যে স্বৈরাচারী কাহিনী, দমন পীড়নের যে কাহিনী, নির্যাতনের কাহিনী, সেই কংগ্রেসও নয়।
সেই কংগ্রেসও নয়। আমরা নতুন একটা তৃতীয় বিকল্প আমরা করছি। সেই বিকল্প হচ্ছে যেটা দিয়েছেন কে দিয়েছেন? চন্দ্রশেখর আজাদ দিয়েছেন। আমি বলছি সেই দিকেই আমরা যেতে পারি, কিন্তু এখন আমরা সেই দিকে যাওয়ার কথা ভাবছি না। এখন চাইছি প্রতিকার, এই মুহূর্তে প্রতিকার, এই মুহূর্তে শাস্তি, কঠোরতম শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি এই মুহূর্তে, এবং সমস্ত মানবাধিকার সংগঠনগুলোকে একজোট করা, একজোট করা আগামী 26 সাল পর্যন্ত একজোট করে এগিয়ে যাওয়া। নারীর আজাদি, যুব সমাজের আজাদি, ছাত্র সমাজের আজাদি, দলিত।